পর অপেক্ষার প্রহর গনতে গনতে আমাদের মাছগুলো যখন সামনে আলো, আমরা সবাই খাচ্ছি। আর আমি তো দাঁড়ায় দাঁড়ায় পুরো খাওয়া শুরু করে দিছি, বৈশা খাওয়ার টাইম নেই। এই যে এখন আমি খাচ্ছি কাঁকড়া মাছগুলো, এই কাঁকড়াটা নিয়ে মুখে ঢুকাই দিলাম। যে আমি একটু স্টাইল করে খাচ্ছিলাম কাঁকড়াগুলো, দেখতেই পাচ্ছেন।
হাই গাইস, এখন আমরা সময় হচ্ছে প্রায় 7টা 8টার মতো বাজতেছে। তা আমরা একটু নিচে যাব অ্যান্ড seafood খাবো, যাকে স্ট্রিট ফুড বলে আর কি। দেন হচ্ছে রাতে ডিনার করব। সো লিফটে অলরেডি উঠে গেছি। গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার পর আমরা গাড়িতে উঠবো, গাড়িতে ওঠার পর একদম seafood খাওয়ার পর ডিনার করবো। সো দেখা হচ্ছে একদম একদম ইয়েতে বিচে, যখন আমরা seafood খাবো।
এখানে দেখতে পাচ্ছেন অনেক বাহারি রকমের মাছ। এই মাছগুলা আসলে এখানে অনেক রকমের মাছ আছে, যে মাছগুলোর নাম আমি আদৌ জানি না। এই যে দেখা যাচ্ছে কাঁকড়া, এরপর হচ্ছে চিংড়ি মাছ, এরপর হচ্ছে টোনা মাছ, এরকম অনেক রকম মাছ আছে।
এই মাছগুলো আমরা নিছি 750 টাকা দিয়ে। এই মাছগুলো আমরা নিছি 750 টাকা দিয়া। এই হচ্ছে স্যালমন ফিশ, অ্যান্ড এখানে হচ্ছে চিংড়ি আছে 7টা না 8টা, যে 1 2 3 4 5 6 7 8টা চিংড়ি, অ্যান্ড একটা দুইটা তিনটা হচ্ছে কাঁকড়া।
এখন আমাদের এই মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে আমাদেরকে ফ্রাই করে দেওয়া হবে। অ্যান্ড আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি কখন ফ্রাই করে দিবে, কখন আমরা এই মাছগুলো খাবো।
আপনার কি ভাইয়া? যেগুলা সুন্দর করে কাটে। আমাদের মাছগুলো এখন এইখানে কাটা হচ্ছে।
আমাদের কাঁকড়াগুলো কাটা শেষে আমাদের এই ভাইটি আমাদের চিংড়ি মাছগুলো আমাদেরকে কেটে দিচ্ছে কেচি দিয়ে। কি সুন্দর করে জাস্ট 2 মিনিটও লাগে নাই পুরো মাছগুলো কাটতে। আমি তো হা করে তাকিয়েছিলাম আর মনে মনে ভাবছি কখন কাটবে, কখন ফ্রাই করবে, কখন খাবো। ওইদিকে মাছের গ্রানে পুরো বিচটা, আপনারা জানেন এখানে আসলে অনেক স্ট্রিট ফুডের দোকান দেখবেন। অ্যান্ড যখন অনেক মানুষ এখানে স্ট্রিট ফুডে মাছগুলো ভেজে খায়, তখন মানে কখন খাবো আর কখন বাজবে আমার যে আর তর্স হইছে না। শুধুমাত্র আমার না, আমাদের এখানে আমরা 7-8 জন আছি, সবারই মোটামুটি একটা মানে অধীর আগ্রহ যে কখন মাছগুলো বাজবে, কখন আমরা খাবো। আমাদের কাঁকড়াগুলো এরপর চিংড়ি মাছগুলো কাটা শেষে এখন আমাদের মামা এই স্যালমন মাছটাকে কাটতেছে। প্রথমে তার এই মাছটির কানকাগুলো কাটতেছে, তারপর লেজের কাছ দিয়ে কি সুন্দর করে এই দুইটা পুজ দিল, পুরা মাছের চামড়াটা উঠে আসলো। কি সুন্দর করে মাছগুলা কাইটা ফেললো।
জাস্ট 2 মিনিটের মধ্যে। অন the স্পটে যখন আপনারা অবশ্যই যখন কক্সবাজার বিচে আসবেন মাছ খাওয়ার জন্য, আপনারা যে মাছগুলো চুজ করবেন, যখন তাদেরকে বলবেন এই মাছগুলো ভেজে দেওয়ার জন্য, তারা অনেক সময় এই মাছগুলো না ভেজে অনেক পচা বা অনেক দুর্গন্ধযুক্ত মাছ আপনাদেরকে ভেজে দেবে। তাই চেষ্টা করবেন আপনার সামনে রেখে আপনি যে মাছটা পছন্দ করবেন ওই মাছটা সামনে রেখে বলবেন কেটে দেওয়ার জন্য। কেটে দেওয়ার পর ওই মাছটা সামনে রেখে আপনি নিজের সামনে থেকে দাঁড়াইয়া ভেজে তারপর খাবেন। কারণ যখন নিজের সামনে দেখবেন তখন ধোয়াটা, এই মাছগুলোর কাটাটা, এরপর মানে টোটালি একদম ডিফারেন্ট আলাদা একটা স্বাদ পাবেন। কিন্তু যখন আপনি অর্ডার করার পর আলাদা একটা জায়গায় বসে থাকবেন, তখন দেখা যাচ্ছে ওরা যদি 2 নাম্বার একটা মাছ দিয়ে দেয় বা দুর্গন্ধযুক্ত একটা মাছ দিয়ে দেয়, তাই অবশ্যই সতর্ক থাকবেন। কারণ হয়তোবা তার কারণে যদি দুর্গন্ধযুক্ত মাছ একটা দিয়ে দেয় আপনাদেরকে, ওই মাছটা খাওয়ার কারণে আপনাদের অনেক ফুড পয়জনিং হতে পারে। সো অনেক বিভিন্ন ধরনের সমস্যা হতে পারবে। সো চেষ্টা করবেন 100% অথেন্টিকভাবে নিজের সামনে থেকে মাছগুলো খাওয়ার জন্য।
তো আমাদের মাছটি প্রায় কাটা শেষ। কাটা শেষ হওয়ার পর আমাদের মামা আমাদের এই মাছগুলোকে, মানে চিংড়ি মাছগুলো, কাঁকড়াগুলো এবং এই মাছটাকে সুন্দর করে কেটে স্লাইস করে আমরা এই মাছটাকে মূলত বারবিকিউ করব। তো দেখতে পাচ্ছেন কীভাবে মাঝখান দিয়ে স্লাইস করছে। স্লাইস করার পর ও একটা বাটির মধ্যে নিল, নেওয়ার পর হচ্ছে এই মাছগুলোকে ধুচ্ছে, সুন্দর করে পরিষ্কার করছে। মামাকে বললাম মামা যেন ভালো করে পরিষ্কার করে 2-3 বার ধুইয়া তারপর আমি মাছগুলো নিয়ে গেলাম হচ্ছে যেখানে বাজে ওইখানে। তা আমাদের মাছগুলো এখানে বাজবে। এই যে এই মুহূর্তে মামা আমাদের মাছগুলো এখানে রাখলো। একটু পরে আমাদের এই মাছগুলোকে ভালো করে মশলা মেখে তারপর এই বড় স্যালমন মাছটাকে ফ্রাই করা হবে, বারবিকিউ করা হবে। আর এদিকে যে একটা বড় কড়াই দেখতে পাচ্ছি, এই কড়াইয়ের মধ্যে কিছু মাছ ভাজা হচ্ছে। এই মাছগুলো ভাজা শেষে মামা আমাদের যেই চিংড়ি মাছগুলো এবং কাঁকড়া মাছগুলো, ওই কাঁকড়াগুলো এবং চিংড়ি মাছগুলো এই বড় কড়াইতে দিবে। আর এদিকে হচ্ছে আমাদের যে মাছটা, এই মাছটা এখানে বারবিকিউ করা হবে। ওই যে মামা ওইখানে আমাদের বড় যেই স্যালমন মাছটা, ওই মাছটার মধ্যে মশলা মাখাচ্ছে। মশলা মাখার পর এখানে দিয়ে দিল বারবিকিউ করার জন্য। কি ফুটন্ত গরমে মনে হচ্ছে যে মাছগুলো এখনই খাইয়া ফেলি, কি সুন্দর লাগছে, আমার যে আর তর সইছে না। অ্যান্ড মানে আপনি যখন মাছগুলোর সামনে দাঁড়ায় থাকবেন, মাছগুলোর ভাজার পর যে একটা স্মেল আসবে, সত্যি বলতে ওই স্মেলটা যখন আপনি নেবেন, আপনার এই মাছগুলো খাবার প্রতি এত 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 পরিমাণে একটা মানে আকর্ষণ সৃষ্টি করবে, মানে আমি আমার মনের যে ভাষাটা এটা এক্সপ্লেন করতে পারছি না। আর এদিকে হচ্ছে আমাদের এই মাছগুলো ওঠার পর আমাদের কাঁকড়া মাছগুলো দিয়ে দিবে, কাঁকড়াগুলো এবং চিংড়িগুলো দিয়ে দিবে। দেওয়ার পর আমাদেরকে সার্ভ করা হবে। অনেক অপেক্ষার পর, অপেক্ষার প্রহর গনতে গনতে আমাদের মাছগুলো যখন সামনে আলো, আমরা সবাই খাচ্ছি। আর আমি তো দাঁড়ায় দাঁড়ায় পুরো খাওয়া শুরু করে দিছি, বৈশা খাওয়ার টাইম নেই। কারণ হচ্ছে আমি তো মাছ দেখে প্রচুর এক্সাইটেড ছিলাম। এই যে আমি চিংড়ি মাছগুলো খাচ্ছি, মানে কি বলবো, সো ইয়াম্মি।
আপনি যদি কক্সবাজার আসেন এবং কক্সবাজার আসার পর যদি বিচে দাঁড়াইয়া কক্সবাজারে মাছ না খান, বিচের মধ্যে মাছ না খান, তাহলে কক্সবাজার আসার পুরো ফিলটাই আপনার মাটি হয়ে যাবে। সো অবশ্যই ট্রাই করবেন স্ট্রিট ফুড একটু হলেও খাওয়ার জন্য। জানেন অবশ্যই স্ট্রিট ফুড খেলে ক্ষতি, এখানে অনেক তেল জাতীয় পদার্থ, অনেক তেল থাকে এইগুলাতে, যা বেশি খেলে, বেশি পরিমাণে খেলে আপনার পেটে অসুখ হতে পারে। তারপরেও ট্রাই করবেন, কারণ এই যে এখন আমি খাচ্ছি কাঁকড়া মাছগুলো, এই কাঁকড়াটা নিয়ে মুখে ঢুকাই দিলাম। মানে গরম সরিষার তেলে যখন মাছগুলো ভাজা হবে, আপনার স্মেলটা যখন আপনার নাকে যাবে, এই স্মেলটা আপনার কাছে সেই অসাধারণ মনে হবে। এই যে আমি <laughs> একটু স্টাইল করে খাচ্ছিলাম কাঁকড়াগুলো, দেখতেই পাচ্ছেন।
সামুদ্রিক মাছ খাওয়া শেষ ভাই, কিরম খাওয়াই না খাওয়াই না খাইছো লগে লইও আইছে।